সরে সরে অলি সরে সরে আটা রসই রসইতে ইদূর দীর্ঘই দীর্ঘইতে ইগল রসু রসুতে উকিল দীর্ঘু দীর্ঘুতে উষা রি রিতে রিন এ এতে একটা গাড়ি ওই ওইতে ওই ও ওতে ওজন ও ওতে ঔষধি ক কতে কাঠবিড়ালি খ খতে খরগোশ গতে ঘ ঘতে ঘোড়া উতে বেং চ চতে চিতাবাঘ ছ ছতে ছাতা বর্গীয় জ বর্গীয় জতে জাহাজ ঝ ঝতে ঝর্ণা ই ইতে মিয় ট টতে টিয়া ঠ ঠতে ঠেলা গাড়ি ড ডতে ডালিম ঢ ধতে ঢুলি মূর্ধন মূর্ধনতে হরিন হরিণ ততে তাল থতে থলে দতে দোয়েল ধতে ধনেশ দন্তন দন্তনতে নোকা প পতে প্রজাপতি ফতে ফরিং ব বানর ভতে ভাত ম মতে মাছিঙ্গা অন্তজ অন্তঃস্থ জব রতে ল লতে লবণ তালব্যশ তালব্যশতে শালিক মূর্ধন সূর্ধন শতে দন্তস দন্তসতে সিংহ হ হতে হাঁস ডয় শূন্যর ডয় শূন্যরতে গাড়ি ঢয় র ঢয় শূন্যরতে আষাঢ় অন্তঃয় অন্তঃতে ময়না খণ্ডত খণ্ডততে মহৎ অনুস্বর অনুস্বরে মাংস বিসর্গ তে দুঃখী চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু তে চাঁদ বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস এবং শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো